আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। মায়ের স্বপ্ন টিভির পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। দর্শক, আমরা আজকে আবারও নতুন একটা ভিডিও নিয়ে চলে আসছি। তো দর্শক, আমরা আছি নোয়াখালী অন্তর্গত হাতিয়াতে। তো হাতিয়া এটা হচ্ছে হাতিয়া ননচিরা ঘাট, যেটা এখন বর্তমান আফাজিয়া ঘাট। এইখানে 12টা মাস হাতিয়ার মানুষ অনেক কষ্ট করে নদী পারাপার হয়, হাতিয়া থেকে নোয়াখালীতে আসে। তো সেরকম করে আমিও প্রায় সময় আসি, যেহেতু আমার গ্রামের বাড়ি এখানে, সেই জন্য। তো দর্শক দেখতে পারতেছেন মানুষ কতটা কষ্ট করে, কতটা লাঞ্ছনা, কতটা বাঞ্ছনা সহ্য করে হাতিয়া দিয়ে এইরকম ঝুঁকি নিয়ে স্পিড বোটে করে অথবা লঞ্চ দিয়ে অথবা ছিটাক দিয়ে মানুষ নদী পারাপার হয়। কিন্তু সেখানে কিছু অসাধু স্পিড বোট, কিছু অসাধু এই যে লোক আছে এখানে, যারা মানুষকে অত্যাচার, অবিচার, জুলুম যেভাবে করে, যেটা না বললে নয়, আমি আর চুপ থাকতে পারলাম না। তো এই ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য, যারা আমার মতো ভুক্তভোগী। আমি যেহেতু এখানে ভুক্তভোগী, সেই জন্য আমি এই ভিডিওটা করলাম। তো দর্শক দেখতে পারতেছেন আমার দুইটা ছোট ভাগিনী দেখতে পারতেছেন, তাদের বয়স আনুমানিক কত হতে পারে। তো একটা স্পিড বোটে যখন আমি আমার ভাগ্নিদেরকে নিয়ে এইভাবে নদী পারাপার হচ্ছি, হাতিয়া থেকে নোয়াখালীর উদ্দেশ্যে রওনা দিয়েছি, সাথে আমার আম্মু ছিল। কিন্তু এই যে স্পিড বোটের দুইজন, একজন চালক, একজন হেল্পার, তারা আমার সাথে এমন অত্যাচার, এমন জুলুম করছে, সেটার না বলে থাকতে পারলাম না। কারণ আমি উঠার আগে তাদেরকে জিজ্ঞেস করছি যে ওরা তো ছোট, ওদেরকে ভাড়া দেওয়া লাগবে কিনা। ওরা আমাকে বলছে যে দুইজনে এক সিটের ভাড়া দিলে হবে। কিন্তু যখন নদী মাঝপথে গেছে, যাওয়ার পরে তারা বলতেছে আমাকে দুইজনের দুইটা সিট ভাড়া দেওয়া লাগবে। আমি তো শুনে হতভম্ব হয়ে যাচ্ছি, কারণ সে মানুষটা একটু আগে আমাকে বলছিল দুইজন মিলে এক সিট দিতে, কিন্তু মাঝপথে আসার পথে আমাকে বলতেছে দুইজনের দুই সিট লাগবে। এই কেমন নির্বিচার, এই কেমন কথা, এই কেমন অত্যাচার! আমি তার এরকম মিথ্যা কথা শুনে অবাক হয়ে গেছি। তো সেই জন্য আমি বলবো, এখনও দেশে কিছু অসাধু কর্মচারী লোক রয়ে গেছে, অসাধু লোক রয়ে গেছে, তাদের কারণে এখনও মানুষের, জনগণের এই ভোগান্তি। তো আমি চেয়ারম্যান ঘাট এবং ননচিরা ঘাট যারা কর্তৃপক্ষ আছে তাদেরকে ভালোভাবে চিনে রাখুন। এই দুইটা বাটপারকে যেন আইনত ব্যবস্থা নেওয়া হয়। যেহেতু আমি সাধারণ একজন মানুষ, সেজন্য কোনো প্রতিবাদ করতে পারিনি। শুধুমাত্র মুখ বুজে সহ্য করে আমি ওখান থেকে চলে আসছি। তো আমার হাতিয়াতে যারা বড় ধরনের কর্তৃপক্ষ আছেন, ঘাট কর্তৃপক্ষ, তাদেরকে আমি বিচার দিয়ে গেলাম, এদের যেন কঠিনভাবে এদেরকে বিচার করা হয়। ধন্যবাদ সকলকে। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন।